সকালে ঘুম থেকে উঠে ফেসবুকে ঘুরতে ঘুরতে একটা জিনিস খুব সুন্দর নজরে পড়লো, সেটা হচ্ছে নাসার বিজ্ঞানীরা সর্বপ্রথম একটা চমৎকার এক্সপেরিমেন্ট করতে পারছেন। সেই এক্সপেরিমেন্টটা হচ্ছে একটা রকেট শাটল তারা ভূমি থেকে উৎক্ষেপণ করেছেন এবং সেটিকে নিয়ন্ত্রণ করে আবার ভূমিতে নিয়ে আসতে পারছেন। সেই শাটলটা আমাদের ট্র্যাডিশনাল যে সমস্ত শাটল আমরা দেখে আসছি গত তিরিশ চল্লিশ বছর যাবৎ, যে এক ধরনের প্লেনের মতন একটা দেখতে একটা জিনিস একটা রকেট বুস্টারের সাথে লাগানো থাকে এবং সেটা ইউনো প্রথমে রকেটটার যে ফুয়েল আছে ওইটা দিয়ে ফ্লাই করে আউটার অ্যাটমসফিয়ার মানে পৃথিবীর বাইরে চলে যায়, সেখানে সে তার কাজটা শেষ করে দেন রকেটটাকে তারা সম্পূর্ণ ফেলে দেয়। অর্থাৎ এত বড় একটা রকেট, এত টনকে টন জ্বালানি শেষ হওয়ার পরে রকেটের যে খোলটা থাকে বা ইঞ্জিনিয়ারিংটা থাকে এটা ফেলে দিতে হয় এবং ফেলে দিয়ে তারা উপরে যে প্লেনটা লাগানো থাকে সেটার মধ্যে তাদের অ্যাস্ট্রোনটরা থাকে, পাইলট থাকে, সে পাইলট নিয়ে তারা ফেরত আসেন এবং তারা পৃথিবীতে রি এন্ট্রি করেন। এবং মাঝে মাঝে হয়তো, যদিও খুব বেশি না এক্সাম্পল, কিন্তু মাঝে মাঝে সেই রকেটগুলা ইউনো রি এন্ট্রি বলে এটাকে, পৃথিবীতে ফেরত আসার সময় সেগুলোকে বিস্ফোরিত হয় বা ইউনো পাইলটদের প্রাণ নষ্ট হয়। এইখানে যেটা ওনারা করলেন সেটা হচ্ছে অত বড় রকেট না, কিন্তু সেটা ঠিকই সুন্দর চমৎকারভাবে মাটি থেকে লিফট অফ হলো বা উপরের দিকে পৃথিবীর দিকে ছেড়ে চলে গেল, মাটি থেকে প্রায় দুশো চল্লিশ মাইল উপরে সেটা ট্রাভেল করলো এবং আবার ফেরত আসলো। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে ফেরত আসার সময় সে নিজেকে ধ্বংস করে নাই এবং নিজের ভিতরে যেই ফুয়েল ছিল বা জ্বালানি ছিল সেটাকে চমৎকারভাবে ব্যবহার করে সমুদ্রের মাঝে একটা প্ল্যাটফর্ম, যেটা আসলে এক ধরনের ভাসমান এবং অ্যাকচুয়ালি শক্ত না, অর্থাৎ সমুদ্রের মাঝে প্ল্যাটফর্মটাও কিন্তু দুলতেছে দ্যাট, এবং সেখানে পুরা ওই শাটলটা আবার রিভার্স করে এবং রিভার্স থ্রাস্টার দিয়ে সেটা সুন্দরভাবে নেমে আসে। রিভার্স থ্রাস্টার মানে হচ্ছে পৃথিবী থেকে ছেড়ে যখন চলে যাচ্ছে তখন যে থ্রাস্টার ওই ভূমধ্যকর্ষণ আর কি, অর্থাৎ গ্র্যাভিটেশনাল ফোর্সটাকে নাল আউট করার জন্য যে ফোর্সটা থাকে সেটাকে যখন রকেট বুস্ট করে সেই একই ধরনের ফোর্স সে অ্যাপ্লাই করতেছে, কিন্তু এমনভাবে কন্ট্রোল করতেছে যাতে সে সেটাকে শুধুমাত্র ইকুইলিব্রিয়ামে নিয়ে এসে আস্তে আস্তে সে নামতে পারে। এবং একই সাথে আমি ভিডিওটা দেখলাম এবং ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, এত চমৎকার মানে মানুষের ইঞ্জিনিয়ারিংয়ের যে একটা কি বলবো উৎকর্ষের নমুনা। এতদিন যেটা সম্ভব হয় না সেখানে রকেট অপচয় হইতো, মানুষের জীবন হুমকির একটা ব্যাপার ছিল। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, অর্থাৎ পৃথিবীর বাইরে যে একটা বিশাল স্পেস স্টেশন স্থাপন করা হয়েছে আজকে অনেকদিন, সেটাতে সাপ্লাই এবং ইউনো অ্যাস্ট্রোনট আনা নেওয়া করার পুরো ব্যাপারটা ছিল অসম্ভব খরচের, অর্থাৎ তাদেরকে বিশাল একটা রকেটের খরচ দিতে হইতো, তারপরে ইউনো এটাকে কি বলে, ওই যে রিএন্ট্রি শাটল, এগুলোর ব্যবস্থা করতে হতো। পুরো ব্যাপারটা ছিল খুব অসম্ভব খরচ এবং আনইকোনমিক্যাল। এখন যেটা করা হলো, অর্থাৎ এই পুরো রকেটের এক্সপেরিমেন্টটা যেটা করা হলো, অর্থাৎ একটা রকেট, এক ধরনের কার্গো রকেট আর কি, কার্গো রকেট সে নিজেকে পৃথিবী থেকে দূরে নিয়ে চলে যাবে, স্পেস স্টেশনে কাজ সারবে এবং সেখান থেকে সে ফেরত এসে পৃথিবীতে আবার চমৎকারভাবে ল্যান্ড করবে। অর্থাৎ science ফিকশনে এতদিন যে জিনিসগুলো আমরা দেখে আসছি খুব অ্যাডভান্স, সেটারই একটা রুডিমেন্টারি প্রাথমিক একটা স্টেপ নেওয়া হলো আর কি। সো আমার মনে হচ্ছে যে সাধারণত আমরা অন্য অনেক বিষয় নিয়ে কথা বলি, বাট মানব জাতি এবং বিজ্ঞান নিজেদের মস্তিষ্ক এবং মেধা এবং ইউনো বাণিজ্যিক উদ্দেশ্য সব সব যদি একইভাবে সমান্তরালভাবে যেতে পারে, তাহলে কি অর্জন করতে পারে মানব জাতি, সেটার একটা চমৎকার নমুনা এটা। আমাদের পৃথিবী যদি একজন আরেকজনকে হত্যা করা, খুন করা, ধর্ষণ করা এবং ধ্বংস করায় সর্বক্ষণ ব্যস্ত না থাকতো এবং ধর্মীয় এবং অন্যান্য অপকর্মে নিজেদের লিপ্ত না রাখতো, তাহলে কিন্তু এই ধরনের বৈজ্ঞানিক উৎকর্ষ আমরা অনেক অনেক আগেই আসলে নিজেদেরকে উপহার দিতে পারতাম। সো আমরা আমরা বাঙালিরা, বাংলাদেশিরা আসলে এই কাজগুলাতে বা নাসার এই সমস্ত প্রচেষ্টায় আমরা একজন দুজন হয়তো আমাদের মেধাবী বাংলাদেশ থেকে চলে গিয়েছেন এবং নাসা যোগ দিয়েছেন, তাদের ব্যাপারে আমরা গর্বিত হতে পারি। কিন্তু জাতি হিসেবে বাঙালি জাতি আসলে কতটুকু বিজ্ঞানের উৎকর্ষে কতটুকু অংশগ্রহণ করছে বা অবদান রাখছে, সে বিষয়ে যদি আমরা আদৌ চিন্তা না করি এবং সে বিষয়ে যদি আমরা নিজেদেরকে গর্বিত করতে না পারি বা প্রযুক্ত হতে না পারি, তাহলে বাঙালি জাতির আসলে ওই মুসলমান হওয়া ছাড়া আর কোনো গতি নাই। আর মুসলমান ব্যাপারটা আনলেই সবাই বলবেন ওই যে চলে আসছে কুমিরের গল্প। বলা হচ্ছে এই কারণে যে বাংলা পৃথিবীতে মুসলমানদের একটা জাতীয় সত্তার এক ধরনের গর্ব থাকে, বিলিয়ন বিলিয়ন মুসলমান নাকি আছে বলা হয়, কিন্তু এই যে বৈজ্ঞানিক অবদানগুলি, এই যে বিজ্ঞানের পথে যে অবদান, তাতে মুসলমানদের প্রকৃত অবদান, মেধার অবদান বা মস্তিষ্কের অবদান কতটুকু, এটা আপনারা একটু চিন্তা করে দেখেন। আমাদেরও চিন্তা করা দরকার আসলে। ধন্যবাদ।
Four, three, two, one, zero. And liftoff of Falcon nine.